আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে কিন্তু আজকে নিয়ে চলে আসলাম একটা ফল। আর এই ফলটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফলটা কি ফল। আবার অনেকেই কিন্তু বুঝতে পারছেন না এটা কি ফল। কেউ কিন্তু এটাকে বলে থাকে যে কাটলিচু, আবার কেউ কিন্তু এটাকে বলে আশফল। আমি কিন্তু এটাকে আশফল নামেই চিনি। আর এই আশফলগুলা এখানে বিক্রি করতেছিল একশো পিস আশফলের দাম দেড়শো টাকা। তাই ভাবলাম যে যেহেতু নতুন ফল তাই অল্প কিছু কিনি। তাই আমরা হাতে গোনা কয়েকটা আশফল কেনার জন্য দাঁড়ালাম এবং কিনলাম। অনেকেই কিন্তু ভিড় জমাচ্ছে এই আশফল কেনার জন্য। ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়রাও যারা আছে তারাও কিন্তু কিনতে আসছে এই আশফল। এই আশফলটা আমরা কিনেছিলাম লালদিঘির পাড় পৌর মার্কেটের অপোজিট পাশ থেকে। চলুন তাহলে আশফলগুলো আপনাদেরকে একটু কাছের দিকে দেখাই। এই সেই আশফল যেগুলো আমরা কিনেছি, এখন খাবো এবং আপনাদেরকে জানাবো যে কেমন টেস্ট। এটা কিন্তু খেতে কিছুটা লিচুর মতোই লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।